টাঙ্গাইলের ঘাটাইল উপজেলায় বাংলাদেশি জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সংগঠন স্বেচ্ছাসেবক দলের কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। ঘাটাইল প্রতিনিধি মোহাম্মদ শফিকুল ইসলামের ভিডিও চিত্রে বিস্তারিত। বৃহস্পতিবার বিকেল 3টায় বিএনপির কার্যালয়ে এ সভার আয়োজন করা হয়। এতে সভাপতিত্ব করেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কাউসার তালুকদার। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি ফরহাদ উদ্দিন। উদ্বোধক হিসেবে টাঙ্গাইল জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক তরিকুল ইসলাম ঝলক। সভায় প্রধান বক্তা হিসেবে বক্তব্য দেন জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব সালেহ আহমদ শাফি ইথেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মোফাজ্জল হোসেন জুয়েল, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আতিকুর রহমান সুজিত, মোহাম্মদ রুবেল মিয়া, মোহাম্মদ মাহমুদুল হাসান সিদ্দিকী লিচু ও সালেহ আহমেদ খান ইউসুফ। এছাড়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ শাহিনুর রহমান শহীন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সারোয়ার জাহান কলি, পৌর স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইমরান হোসেন সুমন সহ বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সভায় জেলা ও উপজেলা পর্যায়ে স্বেচ্ছাসেবক দলকে আরও সক্রিয় রাখার পাশাপাশি স্থানীয় সমস্যা সমাধান ও সাংগঠনিক কার্যক্রম জোরদারের বিষয়ে আলোচনা করা হয়।
আপনাদের তো আমি আবার পৌর যে কোনো প্রোগ্রামে অংশগ্রহণ করেছি। আসসালামু আলাইকুম। সভাপতি মিটিং।
তাদের ভূয়া জুয়েল ভাই।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় পরিষদের বিপ্লবী সহসভাপতি
মোহাম্মদ শাফি ইথেন ভাই, আরিফ ভাই, সিনিয়র সদস্য ঘোষণা করতে চান, দয়া করে দাঁড়ান।